নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এখন আমি দাঁড়িয়ে রয়েছি সোনারপুর মেন রোডের একদম পাশে। এই মেন রোড থেকে ভেতরে 30 সেকেন্ড হেঁটে যেতে হবে। এখানেই আপনাদের আজকে 2 কাঠা 2 ছটাক বাউন্ডারি করা একটি জায়গা দেখাবো। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে জায়গাটি আপনাদের দেখাতে নিয়ে যাই। আপনাদেরকে জানিয়ে দিই, সোনারপুর স্টেশন এখান থেকে মাত্র 5 মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স রয়েছে। কিন্তু জায়গাটি বাস্তু করা রয়েছে, আপনারা লোন পেয়ে যাবেন বন্ধুরা। এখান থেকেও দেখুন মেন রোড দেখা যাচ্ছে, আর জায়গাটা কিন্তু সামনেই রয়েছে, আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, একদম স্টেশনের কাছে পাবেন এই জায়গাটি। জায়গাটি কিন্তু সম্পূর্ণ এরিয়া পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে,
মাটি ভরাট করা পুরো হাইল্যান্ড জমি রয়েছে বন্ধুরা। আর আমি কিন্তু চলে এসেছি জায়গাটার একদম কাছে। আর এই যে রয়েছে কিন্তু জায়গাটি সামনে দেখুন, পুরো বাউন্ডারি ওয়াল করে ঘেরা রয়েছে, মাটি ভরাট করা জায়গা একদম বন্ধুরা। আপনাদের দেখিয়ে দেবো সব কিছু, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। মূল্য সম্পর্কেও আপনাদের জানিয়ে দেবো বন্ধুরা। দেখুন চারিপাশ পুরো বাউন্ডারি করে ঘেরা এবং হাইল্যান্ড জমি রয়েছে এটা। এদিকটাও বাউন্ডারি করা রয়েছে বন্ধুরা। খুব সুন্দর পজিশনের জায়গা রয়েছে এটা।
বন্ধুরা, আপনাদের লোকেশান সম্পর্কে একটু জানিয়ে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। এদিকে সীমানাটা আপনাদেরকে একটু আঙুল দিয়ে আমি ভালো করে দেখিয়ে দেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে পুরো স্ট্রেট করে চলে গিয়েছে কিন্তু বাউন্ডারি ওয়ালটা। এখানে একটি কলও বসানো রয়েছে দেখুন বন্ধুরা। আর জায়গার সামনের এই রাস্তাটি রয়েছে কিন্তু 12 ফিট চওড়া কংক্রিট ঢালাইয়ের রাস্তা। আপনারা কিন্তু 4 হুইলার গাড়ি নিয়ে এখানে চলে আসতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। দেখুন রাস্তাটা যথেষ্ট বড় রাস্তা রয়েছে। আবারও আপনাদেরকে বলে দিই বন্ধুরা, আপনারা কিন্তু এই জায়গাটি ব্যাংক থেকে লোন নিয়ে কিনতে পারবেন। পুরো মাটি ভরাট করা, দেখুন বন্ধুরা, পুরো উঁচু জায়গা রয়েছে কিন্তু এখানে এক ফোঁটাও জল জমে না। আপনাদের এই জায়গাটি কিনে কিন্তু টাকা খরচা করে মাটি ফেলা লাগবে না। পুরো হাইল্যান্ড জমি, খুব সুন্দর পজিশনে রয়েছে কিন্তু এই জায়গাটি। আপনাদের যাদের পছন্দ হবে শীঘ্রই যোগাযোগ করবেন আমাদের সাথে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে বন্ধুরা। এই জায়গাটি মালিক আর্জেন্ট সেল করতে চায়, এরকম জায়গা সব দ্রুত সেল হয়ে যাচ্ছে বন্ধুরা, তো শীঘ্রই যোগাযোগ করবেন। আপনাদের মূল্য সম্পর্কে এবার একটু জানিয়ে দেবো। 2 কাঠা 2 ছটাক এই জায়গাটির প্রতি কাঠা পিছু মালিক মূল্য রেখেছে 19 লক্ষ টাকা করে। হ্যাঁ বন্ধুরা, মালিক প্রতি কাঠা পিছু 19 লক্ষ টাকা করে মূল্য রেখেছে। আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।